নমস্কার, অজানার সন্ধানে আবার চলে এলাম একটি দর্শনীয় স্থান আপনাদের ঘুরে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর সাথে সাথে আমার এই ছোট্ট চ্যানেলটি Delight Travel Vlog যারা এখনও সাবস্ক্রাইব করেননি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, কারণ এর পরবর্তীকালে আরও সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আপনাদের খুব সহজেই দেখাতে পারবো। এবং পাশের বেল আইকনটি ছোট্ট করে পুশ করে দিন, তাহলে নতুন নতুন ব্লগগুলি খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। এখন যেটি দেখছেন এটি সামনের তোরণ, মূল প্রবেশদ্বার শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর জিয়ের মন্দির, খড়দাহ। এখন যেটি দেখছেন প্রায় 450 বছরের প্রাচীন শ্রী শ্রী শ্যামসুন্দর জিয়ের মন্দির। এই মন্দিরের বিগ্রহের ছবি তোলা নিষিদ্ধ, যার জন্যে আমি আপনাদের বাইরে থেকে মন্দির যতটা দেখানোর সম্ভব চেষ্টা করছি। দেখতে থাকুন। এই মন্দিরের ভোগ প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে। আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে ফোন করে নাম লিখে নেবেন। যদি একজন দুজন আসেন তাহলে এখানে এসে আপনারা সরাসরি কুপন কেটে নেবেন। 120 টাকা কুপনের মূল্য এবং সময় 1টা থেকে প্রসাদ বিতরণ করা হয়। এখন যেটি দেখছেন এটি শ্রী শ্রী মদনমোহন ঠাকুরবাড়ি, খড়দাহ। এটিও খুব প্রাচীন, আনুমানিক প্রায় 350 বছরের কাছাকাছি হবে। এই মন্দিরের ভিতরের পুরোটাই আপনাদের ঘুরে দেখাবো, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এবারে বলি এই শ্যামসুন্দর মন্দিরে আপনারা আসবেন কিভাবে। এই মন্দিরে আসতে গেলে যারা শিয়ালদা থেকে আসবেন যে কোনো ট্রেন ধরে খড়দা স্টেশনে চলে আসুন। যারা রানাঘাট কৃষ্ণনগর থেকে আসবেন তারা এই খড়দা স্টেশনে নামুন। খড়দা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে সামান্য একটুখানি এসেই আপনারা শ্যামসুন্দর ঘাটের অটো পেয়ে যাবেন। এই অটো 10 টাকা ভাড়া নেবে, আপনাদের এই শ্যামসুন্দর মন্দিরের সামনেই নামিয়ে দেবে। এবং যারা হাওড়া থেকে আসবেন তারা রিষড়া স্টেশনে নামবেন, রিষড়া স্টেশন থেকেই টোটো পেয়ে যাবেন, 10 টাকা ভাড়া নেবে, খেয়াঘাটে পৌঁছে দেবে। এবং এই নদী পার হয়েই ওপারেই শ্যামসুন্দর ঘাট, শ্যামসুন্দর ঘাট থেকেই অটো পেয়ে যাবেন, 10 টাকা ভাড়া নেবে, এই মন্দিরে পৌঁছে দেবে। দেখতে থাকুন। এখন যে বিগ্রহটি দেখছেন এটি শ্রী শ্রী মদন গোপালজির বিগ্রহ। এটি কোষ্ঠী পাথরের তৈরি, বহু প্রাচীন এই বিগ্রহ। এই মন্দিরটি শ্যামসুন্দর মন্দির যাওয়ার আগেই বাঁদিকেই এই মন্দিরটি পড়বে। এখন যেটি দেখছেন এটি শ্রী শ্রী গোপীনাথজির মন্দির। এখন শ্রী শ্রী গোপীনাথজির আরতি হচ্ছে এবং এই মন্দিরটি আপনাদের পুরোটাই ঘুরে দেখাবো এবং ইতিহাস সম্পর্কে অবশ্যই এই মন্দিরে জানাবো। এই মন্দিরটি শ্যামসুন্দর মন্দিরের কুঞ্জবাটি, ঠিক তার অপোজিট দিকেই রাস্তার ধারেই এই মন্দিরটি অবস্থিত। এটি এখন দেখছেন রাসমঞ্চ, খুব সুন্দর সুসজ্জিত এই রাসমঞ্চ এবং এই মন্দির চারিদিকেই সবুজের সমারোহ, খুব সুন্দর এবং অপূর্ব এই মন্দির। দেখতে থাকুন।
এখানকার ইতিহাস সম্পর্কে যদি একটু কিছু বলেন তাহলে খুব ভালো হয়।
জয় নিতাই। আসলে আপনি যেখানে এসেছেন এই জায়গাটা মেজবাড়ির গোপীনাথজিউ মন্দির, কিন্তু এর ইতিহাস বলতে গেলে আমাদের একটু পেছনে চলে যেতে হচ্ছে যে প্রভু নিত্যানন্দ বিবাহের পরে এই খড়দায় এসে বসতি স্থাপন করে। তার চরণাশ্রিত পুরন্দর পণ্ডিত 26 বিঘা জমি দান করেন। যে জায়গায় তিনি বসবাস করেন বর্তমানে সেটি কুঞ্জবাটি নামে খ্যাত। আমরা যেখানটা বসে আছি সিধাসিধি গেলেই আপনি কুঞ্জবাটি পাবেন। এখানেই তার পুত্র এবং কন্যার জন্ম। পুত্র বীরভদ্রপ্রভু, কন্যা গঙ্গামণি, কেউ বলছেন বীরচন্দ্র প্রভু, গঙ্গামণি।
সেই নিত্যানন্দ প্রভুর আমি হলাম চতুর্দশ বংশধর শ্রী প্রভুপাদ শ্রী সরোজেন্দ্র মোহন গোস্বামী এবং নিত্যানন্দবাবুর পুত্র বীরভদ্রবাবু শ্যামসুন্দর প্রতিষ্ঠা করেন। এবং পরবর্তীকালে বংশ বিস্তার হওয়ার পরে অনেক গৃহ তৈরি হয় এবং এই 26 বিঘা জমির ওপরে নিত্যানন্দ বংশধররা আজও বর্তমান। যেমনি আমি আপনাদের প্রথমেই বলেছি যে প্রভু নিত্যানন্দের পুত্র বীরভদ্রবাবু, কন্যা গঙ্গামণি, বীরভদ্রবাবুর পুত্র রামচন্দ্র প্রভু, তার তিন মেয়ে নবদুর্গা, নবগৌরী, ভুবনমোহিনী। রামচন্দ্র প্রভুর চার ছেলে রামদেব, বিষ্ণুদেব, কৃষ্ণদেব, রাধা মাধব, এক কন্যা ত্রিপুরা সুন্দরী। আমরা হলাম রাধা মাধবের বংশধর। রাধা মাধবের প্রথম পক্ষে গোপীকান্ত রাঘবেন্দ্র, দ্বিতীয় পক্ষে যাদবেন্দ্র, রাজেন্দ্র, বলরাম। আমরা হলাম প্রথম পক্ষের প্রথম ছেলে গোপীকান্ত। গোপীকান্তের ছেলে হলো রুক্মিণীকান্ত, রুক্মিণীকান্ত ছেলে হলো মদন মোহন। এখানে মধ্যিখানে মোহন ঢুকলো, মদন মোহন। এই মদন মোহনের চার ছেলে হলো জগমোহন, ভুবনমোহন, গৌরমোহন, মথুরামোহন। এখান থেকে আমাদের চারটে বাড়ি ভাগ হলো, বড় বাড়ি, মেজো বাড়ি, সেজো বাড়ি, ছোট বাড়ি। আপনি যেই জায়গায় এসেছেন এটা মেজো বাড়ি। এই মেজো বাড়ির গোপীনাথজিউ প্রতিষ্ঠা করেন ভুবনমোহন গোস্বামী, অর্থাৎ নিত্যানন্দ থেকে অষ্টম পুরুষ ভুবনমোহন গোস্বামী। প্রশ্ন ওঠে তখন যে শ্যামসুন্দর হয়েছে, তুমি নতুন করে কেন গোপীনাথ করতে চাইছো? তাই উনি বলেন যে না, আমার গৃহেতে আমি গোপীনাথ করবো এই কারণে, যেহেতু নিত্যানন্দ দ্বিতীয় স্ত্রী মা জাহ্নবা রাধাকুণ্ডে গোপীনাথের সঙ্গে বিলীন হয়ে গেছিলেন। তিনি বললেন আমি গোপীনাথ তৈরি করব, এই গোপীনাথের মাধ্যমে আমি জাহ্নবাকে দর্শন করতে পারব। এই উদ্দেশ্যে গোপীনাথ মন্দির। এবং বুঝতে পারছেন অষ্টম পুরুষ, আমি হলাম চতুর্দশ পুরুষ, আমার মেয়ে পঞ্চদশ, আমার নাতি 16, এখানে 17-18টা পুরুষ এই মুহূর্তে চলছে। তাহলে আনুমানিক এটাকে ধরে নিন 250 থেকে 300 বছর বয়স হল। এবং শ্যামসুন্দর যখন প্রতিষ্ঠা হয়, অর্থাৎ বীরভদ্রবাবুর ছেলে যে শ্যামসুন্দর প্রতিষ্ঠা করে, তারও বয়স হয়ে গেল 450 বছর। এরপরে আপনি বলুন আমি আর কি বলবো, আপনি আর কি শুনতে চান, কারণ অনেক কিছু বলার আছে।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, যথেষ্ট, ধন্যবাদ।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।
এটি কুঞ্জবাটি, এখানেই ভক্তদের ভোগ প্রসাদ বিতরণ করা হয়। এখানেই দেখতে পাচ্ছেন সামনেই। এছাড়া ঘরের ভেতরে ওপরে সেখানেও ভোগ প্রসাদ দেওয়া হয়। এখানেই আপনারা 12 থেকে 14 রকমের ভোগ প্রসাদ পেয়ে যাবেন। এখন যেটি দর্শন করছেন এটি 26 শিব মন্দির খড়দাহ। এখানে মোট 20টা শিব মন্দির আছে একচালা বিশিষ্ট, এবং আরেক সাইডে আরও 6টি আছে। এই পরপর আপনাদের সমস্ত শিব মন্দিরগুলো এবং শিবলিঙ্গ ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
এই মন্দিরের শিবলিঙ্গগুলো কয়েকটি আপনাদের দেখাচ্ছি এবং শোনা যায় এই মন্দির বহু প্রাচীন, আনুমানিক ব্রিটিশ আমলের তৈরি এই মন্দির। এই মন্দির 20টি একচূড়া বিশিষ্ট গোল সার্কেল করে চারিদিক ঘিরে আছে এবং এই সামনের লনটি খুবই সুন্দর, সবুজের সমারোহ সুন্দরভাবে এই মন্দিরটিকে ঘিরে রেখেছে। দেখতে থাকুন। এখানে এই 6টি শিব মন্দির আছে, মোট 26টি। আগে দেখলেন 20টি এবং এখানে 6টি। এই মন্দির 26 মন্দির খুব সুন্দর, গঙ্গার ধারে একদম নিরিবিলি শান্ত পরিবেশের মধ্যে এই 26 শিব মন্দির অবস্থিত। আপনারা এলে অবশ্যই একবার এই 26 শিব মন্দির দেখে নেবেন, খুবই ভালো লাগবে। এবং এই শিবলিঙ্গগুলি অনেকটাই বড়, দেখুন। এবারে বলি এই 26 শিব মন্দিরে আপনারা আসবেন কিভাবে। যারা শিয়ালদা থেকে আসবেন খড়দা স্টেশনে নামবেন, আর যারা রানাঘাট কৃষ্ণনগর থেকে আসবেন তারা খড়দা স্টেশনে নামবেন। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এসেই একটু সামনে এসেই আপনারা অটো পেয়ে যাবেন, যে অটোগুলি শ্যামসুন্দর ঘাটের দিকে যাচ্ছে। এই শ্যামসুন্দর ঘাটে নেমেই 5 মিনিট হাঁটা পথে আপনারা এই 26 শিব মন্দির পেয়ে যাবেন। খুব সুন্দর গঙ্গার ধারে এই 26 শিব মন্দির। এটি 26 শিব মন্দিরের ঘাট। আজকে এই পর্যন্তই। আবার কোনোদিন নতুন কোনো দর্শনীয় স্থান নিয়ে আপনাদের সামনে হাজির হব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার এই ছোট্ট চ্যানেলটি।